জয় জয়াদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মাদ্যা শক্তি মহামায়ের কৃপায় সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। যাদের শরীরে নানান প্রকার ঘা হয়েছে, বিষের কারণে হতে পারে, অ্যালার্জিজনিত ঘা হতে পারে, আবার যে কোনো কারণে ঘা হতে পারে, যেই ঘা কোনো প্রকার ওষুধের মাধ্যমে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করছেন, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করছেন বা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করছেন, কোনো প্রকারভাবে সেই ঘা নিবারণ হচ্ছে না, শুকিয়ে শুকিয়ে যাওয়া ভাব হচ্ছে, আবার সেই জায়গা থেকে আবার ঘা উৎপন্ন হচ্ছে। এমত অবস্থায় কি করবেন? শরীরে যদি কোনো প্রকার বিষ থাকে বা যদি কোনো প্রকার নজর নজর দোষ থাকে, সেক্ষেত্রে ঘা নিবারণ হবে না। যাতে সেই ঘা নিবারণ হয় সেই জন্য আমি আপনাদের সামনে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। যদি সঠিকভাবে বিদ্যাটি অ্যাপ্লাই করতে পারেন, সেই ঘা যে কারণে হোক না কেন, যত পরিমাণ যত খারাপ ঘাই হোক না কেন, সেই ঘা নিবারণ হয়ে যাবে। তো সর্বপ্রথম বিধি বলি, সকলে মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রয়োগ বিধি বলছে মন্ত্রটি তেলাকুচো পাতায় তিনবার অভিমন্ত্রিত করিয়া ক্ষত স্থানে লাগাতে হবে। এইভাবে যতদিন না আপনার ঘা নিবারণ হচ্ছে ততদিন মন্ত্র তিনবার করে তিনবার দম বন্ধ করে এক নিঃশ্বাসে এক নিঃশ্বাসে তিনবার করে মন্ত্র পাঠ করে তেলাকুচো পাতায় ফু দিয়ে সেই তেলাকুচো পাতা ভালো করে ছেঁচে ভালো করে পেস্ট করে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে ঘা হয়েছে সে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে প্রলেপ দিয়ে দেন। দেখেন আপনার ঘা মায়ের কৃপায় নিবারণ হয়ে যাবে, আর জীবনে আপনার ঘা আসবে না শরীরে। মন্ত্র বলি, আগুনি যুগনি ব্রহ্মার ভগিনী ফন্নার মন্ত্রতে পানি কর আগুন এখনই। এইটুকু হচ্ছে মন্ত্র। আবার বলি, আগুনি যোগনি ব্রহ্মার ভগিনী ফন্নার মন্ত্রতে পানি কর আগুন এখনই। এই হচ্ছে মন্ত্র। যে বিধান বললাম, যে মন্ত্র বললাম, সঠিকভাবে বিদ্যাটি প্রয়োগ করুন। প্রয়োগ করলে অবশ্যই শতভাগ ফল পাবেন। বিদ্যাটি আমার নিজের পরীক্ষা করা বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ উপকৃত হয়েছে। প্রয়োগ করুন, প্রয়োগ করলে ফল পাবেন। মানুষের দৈনন্দিন জীবনে নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়ে আছে।
বিভিন্ন সমস্যায় পড়ে বিভিন্ন ওঝা গুণিন তান্ত্রিকের শরণাপন্ন হচ্ছেন, বহু অর্থ কড়ি টাকা পয়সা ধন সম্পদ দগ্ধ হচ্ছে। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। বশীকরণ, উচ্চাটন, মারণ, বিদ্রোহ, স্তম্ভন, সম্মোহন, যে কোনো সমস্যার জন্য আমার সান্নিধ্যে আসতে পারেন, আমাকে দেখাতে পারেন। যার তার সান্নিধ্যে যাবেন না, যার তার কাছে শরণাপন্ন হবেন না, যার তার কাছে আপনার সমস্যা দেখাবেন না। বর্তমান সময় মানুষ ধোঁকাবাজ, আপনার টাকা পয়সা হাতিয়ে নেবে। আপনি যার সান্নিধ্যে যাবেন, যার কাছে যাবেন, তার সম্পর্কে আগে জেনে বুঝে তারপর তার সান্নিধ্যে যাবেন। সে অরিজিনাল সে অরিজিনাল সে কবিরাজ ওঝা গুণিন কিনা সেটা তো জানতে হবে আপনাদের, জেনে তারপর যাবেন। অনেকে আছে ইউটিউব চ্যানেল খুলে বসে আছে, অনেক প্রকার বক্তব্য দিচ্ছে, ডায়লগ দিচ্ছে, কিন্তু সে কিছুই করে না, কিছুই জানে না। আপনি তাকে টাকা দিচ্ছেন, সে বলছে আমি কাজ করে দিচ্ছি, কিন্তু কিছুই করছে না, মিথ্যা কথা। এই জন্য খুবই সাবধানতা অবলম্বন করে চলবেন। দুনিয়াদারি বর্তমান ভালো না, মানুষ ব্যবসা খুলে বসে আছে। যার কাছে যাবেন খুব ভেবে চিন্তে যাবেন, তার সম্পর্কে খোঁজ খবর নিয়ে তারপর তার সান্নিধ্যে যাবেন। যাই হোক, জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করো মা। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবন।